হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেটা হচ্ছে 2025 সালের ষষ্ঠ ও অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশন হতে বাদ পড়া শিক্ষার্থীদের অনলাইনে ESIF পদ্ধতিতে রেজিস্ট্রেশন সময় বৃদ্ধি। তারা বলে দিয়েছে যে এত দ্বারা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতাধীন মাদ্রাসার অধ্যক্ষ, সুপার সহ সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2025 সালের ষষ্ঠ অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত যে সকল শিক্ষার্থী রেজিস্ট্রেশন প্রক্রিয়া কোনো কারণে বাদ পড়েছে, সে সকল শিক্ষার্থীর শিক্ষাক্রম সহ অব্যাহত রাখার পরবর্তীতে শ্রেণীতে রেজিস্ট্রেশন বিড়ম্বনা এড়াতে ভবিষ্যৎ মানবিক দিক বিবেচনা তাদের সংশ্লিষ্ট মাদ্রাসার মাধ্যমে অনলাইন রেজিস্ট্রেশনের জন্য সোনালী পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ফি পরিশোধ এবং ESIF পূরণের সময়সীমা বর্ধিত করা হলো। তো অনলাইন রেজিস্ট্রেশন ফি জমা বিলম্ব সহ হচ্ছে আপনার বর্ধিত সময় হচ্ছে যে 20/12/2025 হতে 31/12/25 পর্যন্ত এবং তথ্য ESIF entry সর্বশেষ তারিখ হচ্ছে 31/12/2025 পর্যন্ত। এখানে শুধুমাত্র বিলম্ব ফি দিয়ে শুধু নতুন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করতে পারবে। পূর্বে এন্ট্রিকৃত শিক্ষার্থীদের কোনো তথ্য এডিট বা ডিলিট করার সুযোগ থাকবে না। শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি প্রদান ও তথ্য এন্ট্রি সংক্রান্ত সমস্যার জন্য অফিস সময়ের মধ্যে প্রতিষ্ঠানের EIN ভিত্তিক সিম নম্বর দিয়ে আপনারা এই যোগাযোগ করে নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। তো যারা আপনাদের রেজিস্ট্রেশন করতে বাদ পড়ে গেছিল, ষষ্ঠ থেকে ষষ্ঠ অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশন করতে যারা বাদ পড়েছিল তারা আপনারা দ্রুত রেজিস্ট্রেশন দ্রুত করে নেন, ঠিক আছে? তো তার এই বিষয়ে কোনো সমস্যা হলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আপনারা সর্বাত্মক সহযোগিতা পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।